মাছ বাঙালির খুবই প্রিয় একটি খাবার, তাই চলে এলাম মাছের একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে fishfry. আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। প্রতিদিন একই রকম ফিশ কারি খেতে খেতে যারা বোর হয়ে গিয়েছেন, আজকের রেসিপিটি থাকছে তাদের জন্য। খুব সহজ একটি রেসিপি, খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 500 গ্রামের কই মাছ নিয়েছি। আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে করে একটু দাগ কেটে নিয়েছি, এতে করে মশলাটা ভালো করে মাছের ভিতরে যাবে। মাছটাকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। আরও দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে দিচ্ছি একটি বিশেষ মশলা। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ, 5-6 কোয়া রসুন আর 2 থেকে 3টি কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আরও দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই পেস্টটা এই fishfry স্বাদটা অনেকটাই বাড়িয়ে দিবে। দিয়ে দিলাম 2 চা চামচ ফিশ সস আর 3 টেবিল চামচ টক দই। আর ফিশ সসটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, না দিলেও হবে। পুরোটা মশলা একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক টুকরো ফ্রেশ লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার ফলে মাছের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর মাছটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। এবারে লেবুর রসটা দিয়ে খুব ভালো করে আবারও মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরষের তেল। যে কোনো রকমের মাছ ভাজায় সরষের তেলটা ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি হাত দিয়ে আরও একটু ভালো করে মিক্সড করে নিব, যাতে করে মশলার মধ্যে কোনো রকমের লামস না থাকে। এবারে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর মাছটার মধ্যে যেন কোনো পানি না থাকে। আর টক দইটা যখন অ্যাড করবেন সেটাও খেয়াল রাখতে হবে, টক দইটা অবশ্যই পানি ঝরিয়ে তারপর অ্যাড করতে হবে। এবারে মশলাটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর যে কাটা অংশগুলো আছে সেখানেও ভালো করে লাগিয়ে দিয়ে এবার মাছটাকে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর 30 মিনিট পর এবারে চলে যাচ্ছি মাছটা ফ্রাই করার জন্য। একটি প্যানে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন এরকম ধোয়া উঠতে থাকবে ভালোভাবে গরম হয়ে, তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর মাছগুলো ছাড়তে হবে এবং চুলার আঁচটা হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে মাছগুলোকে দিয়ে দিতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচটা হাইতে রেখে তারপরে 2 থেকে 3 মিনিটের মতো মাছটাকে ভেজে নেব। 2-3 মিনিট পর মাছগুলোকে উল্টে দিচ্ছি, তখন এক পাশটা কিছুটা শক্ত হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে এসে মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমরা যদি প্রথম থেকেই চুলার আঁচটা লোতে করে রাখি সেক্ষেত্রে মাছ থেকে পানি ছেড়ে দিতে পারে আর মাছগুলো ভেঙে যাবে, তখন কিন্তু মাছটা খেতে একটু ভালো লাগবে না। তাই অবশ্যই চুলার আঁচটা হাইতে রেখে 2-3 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে এরপরে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি।
এক্সট্রা যে মশলাগুলো আছে সেগুলো উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি, আর সাথে তেলটাও উপরে ব্রাশ করে দিব, এতে মাছটা ড্রাই হয়ে যাবে না। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে মাছটা দেখা যাবে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এক পাশ হয়ে গেলে এবার মাছটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশেও আবারও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। আর যেহেতু মাছে এখানে লেবুর রস এবং টক দই ব্যবহার করা হয়েছে, মাছটা কিন্তু খুবই সফট হবে, তাই একটু সাবধানে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আর উল্টে দিয়ে এবারে অপর পাশেও তেল এবং মশলাটা ব্রাশ করে দেব, এতে করে মাছগুলো অনেক বেশি টেস্টি হবে আর মশলাটাও ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। অল্প অল্প করে তেল মশলা ব্রাশ করে দুপাশেই খুব সুন্দরভাবে হয়ে গেলে এবার মাছগুলোকে একটু দুটো খুন্তির সাহায্যে একটু কাত করে দিচ্ছি। যেহেতু মাছটা একটু মোটা তাই সাইড দিয়ে মনে হচ্ছে মাছটা ঠিকমতো কুক হচ্ছে না, তাই দুটো খুন্তির সাহায্যে মাছগুলোকে একটু কাত করে দিচ্ছি। এতে করে মাছের সাইডের অংশটাও ভালোভাবে হয়ে যাবে। আর মাছগুলো সম্পূর্ণভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এবারে প্যান থেকে নামিয়ে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি ভাজা শুকনা মরিচ। আর এই মাছ ভাজাটা আপনার যে কোনো রকমের পোলাও, ভাত কিংবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।